এইটাই ছিল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওর প্রতি যুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু বরাবরের মতো আজকে আসলাম, এটা একটা আমাদের ব্রহ্মপুত্র নদী। চলুন সামনে যে আপনাদেরকে এই জায়গাটা দেখাবো। এবং প্রতিনিয়ত কিন্তু এই স্পট থেকে মানুষ বড় বড় মাছ ধরতেছে। তাই আসলাম, যে অনেক দূর থেকে আসলাম, মোটামুটি ধরেন আমরা সাইকেল নিয়ে আসছি, 12 কিলোমিটার 13 কিলোমিটার মতো দূরত্ব আমাদের বাড়ি থেকে। বুঝতে পারতেছেন আমাদের কিন্তু আজকে সাথী নাই, আমি একলা আসছি। তো যাই হোক, যদি এই স্পটে মাছ পাই অবশ্যই কিন্তু আপনাদেরকে দেখাবো এবং আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা সাথেই থাকবেন শেষ পর্যন্ত। তো যাই হোক, যদি মাছ পাই অবশ্যই আপনাদেরকে কিন্তু দেখাবো ইনশাআল্লাহ। আর দোয়া করবেন আপনারা যাতে একটা বড় মাছ ধরতে পারি। আজকে অনেক দিন থেকে কিন্তু ঘুরতেছি আমরা, একটি বড় মাছের সন্ধানও কিন্তু এখন পর্যন্ত পাইনি। তো যাই হোক, যদি পাই অবশ্যই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা জায়গাটা একবার ঘুরে ঘুরে দেখি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের জায়গা, দেখতে পারতেছেন। আমরা এই জায়গাটা আজকে সিলেক্ট করছি কিসের জন্য জানেন? এইদিকে কাঠামো দেওয়া আছে, যার জন্য কিন্তু আমরা এই জায়গাটা সিলেক্ট করছি। আর ওই যে ধান দেখতেছেন, ওটা কিন্তু একটা এই যে নদীর মুখ, যার জন্য কিন্তু আমরা আজকে এই জায়গাটা সিলেক্ট করছি। তো ভালো করে আপনাদেরকে জায়গাটা একটু দেখাই। এই দেখছেন, এটাই হচ্ছে জায়গা আজকে। আর আমরা কিন্তু গত স্পটে আপনাদেরকে ভিডিও তুলে ধরছিলাম, ওই যে একটা বাঁশ গাড়া দেখা যাইতেছে, দুইটা মানুষ দেখা যাইতেছে ঠিক ওই জায়গাটায়। যাই হোক, টোটালি নদী এটা, এটা নদীর গভীরটাও এই জায়গাটা বেশি, যেটা মাছ হিট হইতেছে ওটার মাছের সাইজটা একটু বড়। যাই হোক, যদি মাছ পাই অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই দোয়া করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমরা দুই ধরনের টোপ নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে বাটা মিশ্রিত মিরকা মাছ, বাটা এবং মিরকা দুইটাই আছে, এবং এটাও কিন্তু সেম টোপ। এই যে আমরা টোপ দেখুন কত সুন্দর দেখতে, দেখলে মনে হয় যে নিজেই খাই। যাই হোক, আমার খাওয়ার জন্য না, এটা বলের খাওয়ার জন্য। আর এইদিকে আছে আমাদের চেলা মাছ। চেলা মাছের টোপটা এখনই দিব না, কিছুর জন্য, এখনও কিন্তু তরতাজা মাছ বাজার থেকে এইমাত্র কিনে নিয়ে আসলাম। দেখুন আমাদের আমরা যেহেতু এগুলা টোপ বিশেষ ব্যবহার করি না, দেখুন কত সুন্দর করে গাচ্ছি, জানি না আমার কাছে তো অনেকটাই ভালো লাগতেছে। তো যাই হোক, দেখি কোনটাতে আজকে রেজাল্ট পাই, যেটাতে পাই কিন্তু সেটাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। সবাই ভিডিওর সাথে যুক্ত থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা,
বাবা বাবা
এইটাই ছিল
বাবা।
আমাদের আজকের মাছ। ধরেন
বাবা।
প্রায় হাফ কিলোর মতো হবে। যাই হোক, ছোট হোক কিংবা বড়, তাও আপনাদেরকে ধরে দেখাতে পারছি, এটাই সবচেয়ে বড় কথা।
আচ্ছা, তাহলে আপনি যাবেন না?
হ্যাঁ যাবো, এই যে,
কোথায় ঢিল দিয়ে গেছিলেন?
হ্যাঁ
হ্যাঁ, দুটা ঢিল দিয়ে গেছেন নি?
হ্যাঁ।
তাহলে পানি হাতে ফালাই দিয়ে গেছে।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু যেহেতু আমরা অন্য জায়গায় আসছিলাম, ওই জায়গা থেকে আমরা জায়গা বদল করে এখানে এসে বসে কিন্তু একটি মাছ ধরলাম, তা তো দেখতেই পারলেন। এখন যেহেতু রাত প্রায় 11টা বাজে, তো আমরা বাড়ির দিকে রওনা দেব। আমাদের পাশে যেগুলা মানুষ ছিল সেগুলাও কিন্তু বাড়ির দিকে যাইতেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা মাছ ধরছিলাম এই যে এই পিয়ালি মাছের টোপ দেয়া, যেটা আমরা বাটা মাছ আনছিলাম, সে বাটা মাছের টোপে কিন্তু কাজ হয় নাই, তো আমরা টোপটা ফেলে দিছি, দিয়ে কিন্তু আমরা এই চেলা মাছের টোপটা ব্যবহার করছি। যাই হোক, আজকে মতো ভিডিও এখানেই, দেখা হবে দ্বিতীয় ভিডিওতে। সবাই ভালো থাকবেন।